বিএনপি ক্ষমতায় গেলে আমি আজিজ চেয়ারম্যান যদি এখানে এমপি হই, আর আওয়ামী লীগের ভাইয়েরা ভোট দিলেন কি দিলেন না, কেন্দ্রের খবর দেখলেই তো বোঝা যাবে।
ঠিক।
কি যাবে কি যাবে না। এখানে শ্রীরামপুরের কয়জন মানুষ জামাত করে, এ একেবারেই গোনা। আপনারা যদি ভোট দেন জামাতের ভোট বাড়বে, আপনারা যদি ভোট দিতে না যান, মান অভিমান করে বসে থাকেন, তাহলে বিএনপির ভোট আর জামাতের ভোট উপস্থিত হবে।
ঠিক।
তাহলে বোঝা যাবে যে আওয়ামী লীগ ভোট কেন্দ্রেই যায়নি। আপনারা ভোট কেন্দ্রে গেলে কাকে ভোট দিয়েছেন সেটাও বোঝা যাবে। যে দল ক্ষমতায় যেতে পারবে না সেটা নিয়ে আপনারা স্বপ্ন কেন দেখছেন? আমার বিএনপির লোকেরা আপনাদের সামনে দাপটে ঘুরে বেড়াবে, আপনাদের উচ্চবাচ্য কথা বলবে, আপনারা কষ্ট পাবেন। আর যদি আমাদের কাতারে এসে আমাদের ভোট দিয়ে যদি এমপি নির্বাচিত করেন, এই দলকে ক্ষমতায় দেওয়ার জন্য সহযোগিতা করেন, তাহলে বিএনপি লোকে আঙুল দিয়ে বলতে পারবেন এমপি খালি তোমরা বানাই নেই, আমরাও বানিয়েছি।
ঠিক।
ওরা চেয়েছিল পাকিস্তান। ওরা যদি পতাকা ওড়াতে চায় তাহলে পাকিস্তানে গিয়ে পতাকা ওড়াতে হবে, বাংলাদেশের মানুষ তাদের মেনে নেবে না।
ঠিক। নেবে না।
এখন আপনাদের প্রতীকই নাই, কি করবেন আপনারা? ঘরে বসে থেকে কোনো লাভ হবে?
না।
তাই আপনাদের আজকে আমার নেতা বলেছেন, ফখরুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগের সাধারণ ভোটাররা যারা দেশের ক্ষতি করেনি, মানুষের ক্ষতি করে নাই, সব মামলা, অন্যায় কোনো মামলা হলে সব মামলা আমরা তুলে নেব। আওয়ামী লীগের যারা সাধারণ মানুষ, নির্বাচন আসলে ভোট দেয় নৌকায়, নির্বাচনের পরে দিনই শ্রীরামপুর মাঠে যায় কাজ করে, পণ্য উৎপাদন করে, সেই পণ্য বাজারে নিয়ে যায় বিক্রি করে, বিএনপির মানুষের সঙ্গে একাকার হয়ে থাকে। আমরা তাদের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় যায় আর আমি যদি এই আসন থেকে যদি এমপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপির নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তায় থাকবে, আওয়ামী লীগের সাধারণ আওয়ামী লীগদের সেই নিরাপত্তার চাদরেই ঢেকে রাখবে। বিএনপি ক্ষমতায় গেলে আমি আজিজ চেয়ারম্যান যদি এখানে এমপি হই, আর আওয়ামী লীগের ভাইয়েরা ভোট দিলেন কি দিলেন না, কেন্দ্রের খবর দেখলেই তো বোঝা যাবে।
ঠিক।
কি যাবে কি যাবে না।
ঠিক।
এখানে শ্রীরামপুরের কয়জন মানুষ জামাত করে, এ একেবারেই গোনা। আপনারা যদি ভোট দেন জামাতের ভোট বাড়বে, আপনারা যদি ভোট দিতে না যান, মান অভিমান করে বসে থাকেন, তাহলে বিএনপির ভোট আর জামাতের ভোট উপস্থিত হবে।
ঠিক।
তাহলে বোঝা যাবে যে আওয়ামী লীগ ভোট কেন্দ্রেই যায়নি। আপনারা ভোট কেন্দ্রে গেলে কাকে ভোট দিয়েছেন সেটাও বোঝা যাবে। যে দল ক্ষমতায় যেতে পারবে না সেটা নিয়ে আপনারা স্বপ্ন কেন দেখছেন? আমার বিএনপির লোকেরা আপনাদের সামনে দাপটে ঘুরে বেড়াবে, আপনাদের উচ্চবাচ্য কথা বলবে, আপনারা কষ্ট পাবেন। আর যদি আমাদের কাতারে এসে আমাদের ভোট দিয়ে যদি এমপি নির্বাচিত করেন, এই দলকে ক্ষমতায় দেওয়ার জন্য সহযোগিতা করেন, তাহলে বিএনপি লোকে আঙুল দিয়ে বলতে পারবেন এমপি খালি তোমরা বানাই নেই, আমরাও বানিয়েছি।
ঠিক।